এক ঘরে চারটি মোমবাতি জ্বলছিল। প্রথম মোমবাতি বলল, আমি শান্তি, কেউ আমাকে ধরে রাখতে পারে না, সেটি নিভে গেল। দ্বিতীয় মোমবাতি বলল, আমি বিশ্বাস, শান্তি নেই, তাই আমার থাকা অর্থহীন, সেটিও নিভে গেল। তৃতীয় মোমবাতি বলল, আমি ভালোবাসা, মানুষ আমাকে ভুলে গেছে, আমার আর জ্বলার শক্তি নেই, সেটাও নিভে গেল। এক শিশু ঘরে এসে তিনটি নিভে যাওয়া মোমবাতি দেখে কাঁদতে লাগল। তখন চতুর্থ মোমবাতি বলল, ভয় পেও না, আমি আশা, আমার আলো দিয়ে বাকি মোমবাতিগুলো জ্বালাতে পারো। শিশুটি আশার আলো দিয়ে শান্তি, বিশ্বাস আর ভালোবাসার মোমবাতি জ্বালালো। ঘরটি আবার আলোকিত হয়ে উঠল। হাজারো হতাশা, দুঃখ আর সমস্যার অন্ধকারে ডুবে গিয়ে আশা নামের আলোটিকে কখনোই নিভতে দেওয়া উচিত নয়, কারণ আশা না থাকলে আমাদের জীবন থেকে শান্তি, বিশ্বাস এবং ভালোবাসাও অন্ধকারে হারিয়ে যাবে।